বাড়ি থেকে বের হয়ে এটা হচ্ছে যে কি দীপক কাকাদের বাড়ি, ঠিক আছে। এবার আমরা একটু সামনের দিকে যাই, সেটা হচ্ছে যে কি এটা হচ্ছে ইয়াসিন হাজি বাড়ির রাস্তা, ঠিক আছে। আর এটা হচ্ছে নিজামপুর এবং সামনের বাড়ির রাস্তা যেগুলো আছে সেগুলো বলতেছি। এটা হচ্ছে যে আমাদের পুরাতন বাড়ি, ঠিক আছে, যেটা আমরা পুরাতন বাড়ি হিসেবে বলি। আর এটা হচ্ছে যে কি সামনে এটাও পুরাতন বাড়ির রাস্তা, একই মানে দুইটা রাস্তা ওই বাড়ি। এটা হচ্ছে যে আমাদের বাইফুত আলতাবের পুকুর। আর সামনের দোকানটা হচ্ছে যে কি এই ফার্মটা এখন বন্ধ। এটা হচ্ছে কাইম বাইসের দোকান, যদিও বা এখন বন্ধ। হ্যাঁ, কাইম বাইসের দোকানটা এখন বন্ধ। এটা হচ্ছে সালাম ভাইসের ছেলে ছোটটা। এটা হচ্ছে ইমাম গাড়িদের বাড়ি। আর এখান দিয়ে আমরা সামনে দেখতে পাবো কাশিম চেয়ারম্যান এবং গ্যাস মেম্বারদের বাড়ি, ঠিক আছে। গ্রামের ছেলেরা সাইকেল নিয়ে যাচ্ছে ঘুরতে। এখানে একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে দেখি নিজামপুর পেট্রোল পাম্প। তো আমরা একটু জুম করে দেখি কি অবস্থা, এটা কতটুকু যায় জুম করলে। আসলে আমার হাত কাঁপতেছে সেই জন্য এটাও কাঁপতেছে। জাস্ট আমার ফোনে এই পর্যন্ত জুম আছে। তো ঠিক আছে, আমরা একটু ব্যাগে চলে আসি। এই যে আমরা সামনের দিকে যাব, এখন হচ্ছে এই কাশিম চেয়ারম্যানদের বাড়ি, যেটা আমি ভিউ থেকে একটু করে দেখাবো। এটা হচ্ছে যে আমাদের এই কাশিম চেয়ারম্যান বাড়ি বলে, তো আমাদের জ্যাঠাদের বাড়ি আবুল কাশেম চেয়ারম্যান বাড়ি, যেটা আমার জ্যাঠার নাম হয়। হ্যাঁ, তো আমরা একটু উনার বাড়ির উনার বাড়ির সামনের পুকুরটা একটু আপনাদেরকে দেখাই আমি উপরে করে। এই যে উনার বাড়ির ফুল ভিউটা হচ্ছে যে এটা, যে এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই, দেখা যাক। চেয়ারম্যান যে ছোট মেজো ছেলে এই বাড়িটা করতেছে, এটা পুরোটা একদিন আপনাদেরকে ভিডিও ফুল রিভিউ দেখাবো। তো আমরা সামনের দিকে চলে যাই। সামনের দিকে হচ্ছে মেম্বারদের বাড়ির রাস্তা, ঠিক আছে, আমরা মেম্বারদের বাড়ির রাস্তা বরাবর যাই। এটা হচ্ছে যে আমাদের মেম্বার, গ্যাস মেম্বারদের বাড়ি, আমার ভাইজা আর কি, ভাইয়া হয়, তো ওনাদের বাড়ি। আর এখানে সবচেয়ে একটা দৃশ্য আপনাদেরকে দেখাই আমি, মজার এবং সুন্দর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি দেখেন, আমার বরাবর একটা সাদা মসজিদ, যেটা কয়তলা বিশিষ্ট, পাঁচতলা, এক দুই তিন চার পাঁচ, পাঁচতলা বিশিষ্ট একটা সুন্দর একটা মসজিদ, ঠিক আছে। তো আমি যে রাস্তা দিয়ে যাব সেটা হচ্ছে যে কি পালবাড়ি, এটা হচ্ছে পালবাড়ির রাস্তা, আর এটা হচ্ছে নিজামপুর রাস্তা, যেখানে আমাদের মসজিদটা দেখা যাচ্ছে। তো আমি এই দুইটার মাঝ বরাবর দিয়ে এখান দিয়ে যাব।
সুন্দর একটা কাঠবিড়ালি দেখলাম, হঠাৎ করে এত লাফালাফি এত দৌড়াদৌড়ি করে যাচ্ছে সে, খুব হন্যে হয়ে কিছু একটা হয়েছে মনে হয়। তো এটা হচ্ছে যে পলাশ দাদের বাড়ি, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, এটা হচ্ছে ওনাদের বাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে হিন্দু বাড়ির আরেকটা রাস্তা, যা এটা পালবাড়ির পরের বাড়ি আর কি, যেটা হিন্দু বাড়ির রাস্তা বলে। তো ঠিক আছে, আমরা সামনের দিকে যাই। এই পাশে রাস্তাটা খুবই চমৎকার, যদিও হাঁটতে খুবই ভয়ঙ্কর ভয় লাগে, কারণ এইখানে সবগুলো হচ্ছে চিতা, তো এই জন্য এই যে চিতা, এই জন্য ভয় লাগে। বাট এটা পুরা পুকুরের পাড়ের মধ্যে এরকমটাই আছে। আর এখানে পুকুর আছে পাশে, তো মাঝখানে সরু রাস্তা, যেটা দিয়ে আপনি গভীর জঙ্গলের একটা রাস্তা দিয়ে যাবেন। সামনে আছে যে কি সুমনদা, হ্যাঁ, যদিও বা আমার নাম হয়, আমি হচ্ছি সুমন, বাট উনি হচ্ছে সুমন দাদা, তো দুইটাই ডিফারেন্ট। ঠিক আছে, আমরা সামনের দিকে যাই। এটা হচ্ছে সরকার বাড়ির কাইম ভাই, উনার ফার্ম, প্লাস এই যে ফার্মের পাশে হচ্ছে যেটা সুমন দাদের বাড়ি। হ্যাঁ, তো সুমন দাদের বাড়ি থেকে আমরা এখন সোজা সরকার বাড়ির রাস্তা ধরে নিজামপুরের দিকে যাব, দেখা যাক। এটা হচ্ছে সরকার বাড়ি, এবং সরকার বাড়ির সামনে একটা সুন্দর একটা মসজিদ আছে, যা ওরা নামাজ পড়ার জন্য এখানে হ্যাঁ আসে যায়, এবং এখানে যদি কিছু দান করতে চান সেটাও পারবেন। তো আমরা সরকার বাড়ির একটু মাঝ যাই, দাঁড়াই। তো এই হচ্ছে সরকার বাড়ির সামনের ঢুকার গেট, আর এটা হচ্ছে যে ওদের বাড়ি থেকে সামনের দিকে যাওয়ার রাস্তা। সামনে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, একটা হচ্ছে আমার বাবার বন্ধু, যেটা পাঁচতলা, সেটা দেখাবো, একটু সামনের দিকে যাই। এটা হচ্ছে ফরফরিয়া গ্রাম, যা সরকার বাড়ির রাস্তার মুখ থেকে যাওয়া যায়। আর এটা হচ্ছে যে কি বাবার বন্ধু, যেটা এই গাছের জন্য দেখা যায় পাঁচতলা বিশিষ্ট, এটা হচ্ছে আমার বাবার বন্ধু। তো আমরা সামনের দিকে এখন সরাসরি চলে যাব নিজামপুর বাজারে। তো বাজারের দিকে আমরা যাইতে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে সরকার বাড়ির মহিউদ্দিন, উনার বাড়ি। তো সামনে একটা দোকান আছে, আমরা দোকান পর্যন্ত যাই। কিছুক্ষণ আগে যে পাম্প দেখাছিলাম, তেলের পাম্প, এটা হচ্ছে সেইটা। আর এই হচ্ছে যে রাস্তা, তো আমরা রোড হাই রোডে ঢাকা চিটাগং হাই রোড চলে আসছি। এটা হচ্ছে চিটাগং, এবং এটা বিদ্যুৎ অফিস, আর এটা হচ্ছে যে ঢাকা। তো ঢাকার দিকে হচ্ছে যে কি, আর সামনে কলেজ লিখাই আছে। তো আমি রাস্তাটা পার হব।
আমি রাস্তা পার হয়ে গেছি, এখন আমি যাব নিজামপুর, অলরেডি চলে আসছি। এটা হচ্ছে আমাদের নিজামপুর ক্লাব, যেটা বিয়ে শাদির কাজ হয়। আর সামনের দিকে যাই, আমি প্রত্যেকদিন যেখান থেকে বসে চা খাই তো সেই দোকানটার মধ্যে যাব, দেখা যাক। তো আমি সবসময় আসলে যেখানে বসি চা খাই, মানে এতক্ষণ যা দেখছেন এটা হচ্ছে যে সেই দোকান, যে বিকালবেলা এবং সকালবেলা একটা করে চা খাই আসি। আর পুরাটা হচ্ছে যে বাড়ি থেকে আসার পুরাটাই রিভিউটা দিলাম। চাটা একটু চুমুক দিয়ে দেখা যাক কেমন হয়। ভালো হয়েছে, আসি আপনারাও খাই যাই। এটা হচ্ছে স্টেশন রোডের মাথায় মুখে।